পূজা পার্বণ হোক, ধর্মীয় মহোৎসবাদি হোক, হোমের মাধ্যমে আমরা যে পূর্ণাহুতি দিয়ে থাকি তা পরিপূর্ণতা লাভ করে। যদি আয়োজনে কোনো ত্রুটি থাকে, সেই ত্রুটি বিচ্যুতি থেকে মার্জনা পাওয়ার জন্যই আমরা পুণ্যপত্র এবং পূর্ণাহুতি প্রদান করে থাকি। তো যাই হোক, আজকে এখানে যারা শ্রীমদ্ ভাগবত থেকে এবং ভাগবতীয় এই থেকে শ্রীমদ্ ভগবত গীতা থেকে যারা এখানে পাঠ করলেন এবং বেদের বাণী থেকে যারা এখানে আজকে সামবেদীয় এবং ঋগ্বেদীয় রীতি অনুযায়ী যারা এখানে আজকে যজ্ঞ সাতযজ্ঞ করছেন, তাদের চরণে, তাদের আতুর চরণে আমি শত শত প্রণাম করি। এইটা আমাদের সনাতনীয় রীতি, এটাই আমাদের সনাতনীয় রীতি নীতি। এই ধারা আমাদেরকে ধরে রাখতে হবে। কারণ শুধুমাত্র শ্রীমদ্ ভগবত গীতা পাঠের মাধ্যমে আমরা গীতার মাধ্যমে জ্ঞান অর্জন করতে পারি, ভক্তি এবং মুক্তির পথ অর্জন করতে পারি। কিন্তু সনাতন ধর্মকে যদি আপনি রক্ষা করতে যান, তাহলে বৈদিক শিক্ষার কোনো বিকল্প নাই। বেদের শিক্ষা নিতে হলে পরে এই ধরনের সাধু সন্ন্যাসী যারা আছেন তাদের সঙ্গে থাকতে হবে। এই সাধু সঙ্গ যদি আমরা লাভ না করি, তাহলে আমরা বৈদিক রীতিনীতি কিছুই জানবো না। কিভাবে হোম করা হয়, কিভাবে যজ্ঞ করা হয়, কিভাবে বলি উৎসর্গ করা হয়। অনেকে বলে বলি নিষিদ্ধ, কিন্তু অনেক জায়গায় বলি প্রথা চালু আছে। আমার বেদে বলেন, আমার ইসে বলেন, শাক্তয় বলেন, আমার ইসে বলেন, আপনার হলো এই ইসের শ্রীমদ্ ভাগবত, এই শ্রী চণ্ডীতে এবং আপনার মার্কণ্ডেয় পুরাণে আপনার বলির কথা স্পষ্টভাবে উল্লেখ আছে। সুতরাং বলিটা নিষিদ্ধ নয়। বৈষ্ণবীয় মতে প্রাণী হত্যা নিষিদ্ধ। সেই ক্ষেত্রে সেটা মন্ত্রতন্ত্রের মাধ্যমে, জপ তপের মাধ্যমে, মহানামের মাধ্যমে পাপ থেকে পরিত্রাণ পাওয়া যায়। কিন্তু আমাদের এই আপনাদের বুঝতে হবে যে ভগবান শ্রীকৃষ্ণের আগেও পৃথিবীতে সত্যযুগে শ্রী হরি এই সনাতন ধর্মের প্রতিষ্ঠাতা, তারা ওনারাও তো ভগবান বিষ্ণুরই অবতার হিসাবে আসছেন। সুতরাং আমাদের যে চার বেদ, এই চার বেদের রীতিনীতি অনুযায়ী আজকে এই যে যজ্ঞ হচ্ছে, এই যজ্ঞের যে ধোঁয়া, এই যজ্ঞের ধোঁয়া আমাদের মনকে পবিত্র, পূত পবিত্র করে। এই যজ্ঞের ধোঁয়ার মধ্যে যে ধোঁয়া উদ্বেলিত হয়, উদ্গত হয়, সেই ধোঁয়ায় মেঘ সৃষ্টি করে, সেই মেঘ থেকে বৃষ্টি হয়, সেই বৃষ্টির মাধ্যমে শস্যাদি পরিপূর্ণতা লাভ করে, শস্য ভালো হয়। সুতরাং যজ্ঞ হলো মঙ্গলের প্রতীক। সুতরাং আমাদের যতদূর পারা যায় আমরা যজ্ঞর মধ্যে আমরা নিয়োজিত থাকব। পাশাপাশি আমাদের মনকে, আমাদের শরীরের শুদ্ধতার জন্য আমরা শ্রীমদ্ ভাগবত গীতা এবং শ্রীমদ্ ভাগবতীয় এবং শ্রীমদ্ ভাগবতম থেকে আমরা রস আস্বাদন করব। ভগবান শ্রীকৃষ্ণের চরণে আমরা আমাদের শ্রদ্ধার্ঘ্য নিবেদন করব। একই সাথে আমরা বৈদিক রীতিনীতি অনুযায়ী সাতযজ্ঞের মাধ্যমে আমাদের বৈদিক যে ক্রিয়াকর্মাদি আছে, সামবেদে ঋগ্বেদে যে সমস্ত রীতিনীতিগুলি আছে, সেগুলি যেন আমাদের বাচ্চাদের মধ্যে, আমাদের ছেলে মেয়েদের মধ্যে যেন সে বীজটা রোপণ করতে পারি, তাদের মধ্যে যেন বলের সৃষ্টি হয়, তারা যেন অন্যদিকে বিপদে পরিচালিত না হয়, তাদের মধ্যে যেন সনাতনের ভাব ধারা অন্তর্নিহিত থাকে, তারা যেন কোনো বিপদে চলে না যায়, তার জন্য এইভাবে সাধুযজ্ঞ আমাদেরকে সাধু সন্ন্যাসীদের সমাবেশ করতে হবে, তাদের আশীর্বাদ নিতে হবে, তবেই সবকিছু সুন্দরভাবে সম্পন্ন হবে। পরিশেষে আমি স্বামী মৃদুলানন্দ ব্রহ্মচারী মহোদয়ের চরণের প্রণাম করে আমি কৃতজ্ঞতা প্রকাশ করতে চাই। বাংলাদেশ হিন্দু মহাজোটের তরফ থেকে আমি এখানে আপনাদের কাছে এসেছি। আপনারা যে আমাকে এখানে আসার জন্য সুযোগ করে দিয়েছেন, আমি আপনাদের প্রতি কৃতজ্ঞ। আপনাদের প্রত্যেকের চরণে, এখানে যারা সাধু সন্ত, শাক্ত, বৈষ্ণব যারা আছেন, সকলের চরণে আমি প্রণাম জানিয়ে, আজকে বক্তৃতার সময় নয়, বক্তৃতা দেওয়ার মুহূর্ত নয়, আমি আপনাদের সকলের চরণে প্রণাম জানিয়ে, ভগবান শ্রীকৃষ্ণের চরণে প্রণাম জানিয়ে, ভগবান শ্রীরামচন্দ্রের প্রণাম জানিয়ে, আমি হর হর মহাদেবের চরণে প্রণাম জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করব। ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনান মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ। ওম নমঃ শিবায়। ওম নমঃ শিবায়। ওম নমঃ শিবায়। ওম স্বস্তি, ওম স্বস্তি, ওম স্বস্তি। হরি ওম তৎসৎ। সবাইকে নমস্কার, ধন্যবাদ।